একটি মহামূল্যবান উপকারী কথা আজকে বলবো। এই পেয়ারা পাতা আমাদের সবার পরিচিত এবং খুব হাতের কাছের একটি জিনিস, কিন্তু এই পেয়ারা পাতায় যে কোটি টাকার উপকার রয়েছে, ঔষধি গুণ রয়েছে, তা হয়তো অনেকেই আমরা জানি না। আজকে সে বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দেব। শীত আসলে যাদের স্কিনে নানান রকমের সমস্যা দেখা দেয়, তারা কয়েকটি কচি পেয়ারা পাতা বেটে অথবা ব্লেন্ডার করে তার রস আপনারা স্কিনে মেখে দিবেন। ঘণ্টাখানেক পরে শুকিয়ে যাওয়ার পরে এটাকে ধুয়ে ফেলবেন অথবা গোসলের 1 ঘন্টা আগে গায়ে মাখিয়ে নেবেন, তারপরে ধুয়ে ফেলবেন। এভাবে 2-3 দিন ব্যবহার করলে আপনার স্কিন সম্পূর্ণ নতুন এবং ফ্রেশ হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা বা চুলকানি থাকবে না। যাদের মাথায় খুশকি এবং চুলকানির সমস্যা আছে অথবা চুল পড়ে যাচ্ছে, চুল উস্কো খুস্কো রুক্ষ, তারা এই পেয়ারা পাতার রস মাথায় ব্যবহার করতে পারেন। কচি পাতার রস গোসলের 1 ঘন্টা আগে মাথায় মেখে তারপর শুকিয়ে নেবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করলে আপনি দেখবেন আপনার মাথা একেবারে সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে, কোনো খুশকি থাকবে না, স্কিনের কোনো প্রকার সমস্যা থাকবে না, সম্পূর্ণ নতুন কোষ জন্ম হবে এবং আপনার মরা কোষগুলো দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলে একটা ঝলমলে ভাব আসবে, চুলের গোড়া শক্ত হবে। যাদের অ্যাজমা বা কাশি, এছাড়াও অ্যালার্জি সমস্যা রয়েছে, কোল্ড অ্যালার্জি রয়েছে, 5-6টি কচি পেয়ারা পাতা নেবেন, 1 গ্লাস পরিমাণ পানি নেবেন, তারপর এটাকে ওই পেয়ারা পাতা পানির মধ্যে দিয়ে ফুটাবেন। অতিরিক্ত তাপ দিবেন না, হালকা তাপে পানিটা ফুটিয়ে নেবেন। তার মধ্যে পেয়ারা পাতা সিদ্ধ হতে থাকবে। যখন দেখবেন যে পানির রং পরিবর্তন হয়ে একটা সবুজ চায়ের রং ধারণ করেছে, তখন এটাকে আপনারা উঠিয়ে যে পরিমাণ গরম আপনি সহ্য করতে পারেন সেই পরিমাণ গরম এটাকে পান করবেন। হালকা লবণ দিতে পারেন এবং এটা তেমন কোনো স্বাদ বা গন্ধ নেই, তবে একটু কষকষ লাগতে পারে, খেতে ভালোই লাগবে। এটা খেলে আপনাদের ফুসফুস একেবারে পরিষ্কার হয়ে যাবে। তবে এটা একদিন পর একদিন এভাবে 3 দিন খাবেন, এরপরে আবার 1 সপ্তাহ বা 10 দিন বা 15 দিন পর খাবেন। এক নাগাড়ে এটা বেশি দিন খাওয়া যায় না। যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তারা এটা সাবধানে সেবন করবেন, কারণ এটা খেলে অনেক সময় গ্যাস বা পেটের জ্বালাপোড়া বাড়তে পারে। এক্ষেত্রে আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন বা অতিরিক্ত অ্যাসিডিটি থাকলে বা গ্যাস্ট্রিক সমস্যা থাকলে এটা খাওয়া থেকে বিরত থাকবেন। পেয়ারা পাতার চা যদি পান করেন তাহলে আপনার অ্যালার্জি সহ নানান রকমের সমস্যা একেবারে ভিতর থেকে ভালো হয়ে যাবে। পেয়ারা পাতার হাজারো রকমের গুণ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দিবেন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। কারণ অনেকেই ঔষধ কিনে খেতে পারে না, তাদের টাকা পয়সা নেই। এছাড়া ঔষধ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই প্রাকৃতিক জিনিস বা আল্লাহর দেওয়া জিনিসে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। উপকারী এবং তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন।